হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। It's me, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করা হবে dls25 গেমে ক্লাসিক প্লেয়ার অ্যাড হতে যাচ্ছে। আর তোমাদের মধ্যে যারা DLS ভালোবাসো তাদের জন্য রয়েছে অনেক অনেক বেশি সুখবর যে গেমে ক্লাসিক বা লিজেন্ড প্লেয়ার অ্যাড হতে যাচ্ছে। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে তোমরা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি খুব দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকন বেলটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। তো let's start the video. তো গাইজ, প্রথমত যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কার্লোস টেভেজ। এখানে একটা কথা বলে রাখি, রেটিং কেমন হতে পারে বলা যাচ্ছে না। এই কার্ডগুলো কিন্তু আমি অন্য জায়গা থেকে কালেক্ট করছি। তো যাই হোক, প্রথম প্লেয়ার গেল তেভেজ। আর গাইজ একটা কথা, প্রতিটা কার্ডে কিন্তু যেই রেটিং দেওয়া আছে এটা কিন্তু এমনি জাস্ট দিয়ে রাখা হয়েছে আর কি। তো দ্বিতীয় নম্বরে যে প্লেয়ারটা রয়েছে সে হচ্ছে ব্রাজিলিয়ান সর্বকালের সেরা সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার প্লে। এই ব্রাজিলিয়ান তারকাকেও আমরা গেমে পেতে যাচ্ছি খুব তাড়াতাড়ি। তো তিন নম্বরে যে প্লেয়ারটা রয়েছে এই প্লেয়ারটা হচ্ছে ইংল্যান্ড এর প্লেয়ার ডেভিড বেকহাম, খুবই ভালো প্লেয়ার, তাকেও আমরা পেয়ে যাচ্ছি গেমে। তো চার নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো, এই প্লেয়ারটাও ইংল্যান্ডের প্লেয়ার স্টেভেন জেরার্ড। তো পাঁচ নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো, নেদারল্যান্ড এর সেন্টার মিডফিল্ডার গুলিট। ছয় নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো, স্পেন এর সেন্টার মিডফিল্ডার জাবি। এই প্লেয়ারটা কিন্তু এক সময় বার্সেলোনার কোচ ছিল। সাত নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো, জিদান, আমার পার্সোনালি পছন্দের প্লেয়ার। এখন যেমন গেমের মধ্যে আমরা ভ্যান ডাইককে সবার টিমেই দেখতে পাই, সেরকম হয়তো বা এই প্লেয়ারগুলো আসলে আমরা সবার টিমে এই প্লেয়ারগুলোকে দেখতে পাবো। তো গাইজ, আট নম্বরে যে প্লেয়ারটা রয়েছে বেস্ট, মোটামুটি ভালো প্লেয়ার। নয় নম্বরে যে প্লেয়ারটা রয়েছে জার্মানির প্লেয়ার ব্যাকহেনবুয়ার, সেন্টার ফরওয়ার্ড, খুব ভালো প্লেয়ার। 10 নম্বরে যে প্লেয়ারটা রয়েছে আর্জেন্টাইন তারকা ম্যারাডোনা, যার ব্যাপারে সবাই জানি আমরা। 11 নম্বরে যে প্লেয়ারটা রয়েছে ওয়ান অ্যান্ড অনলি রোনালদিনহো, আমার পার্সোনালি পছন্দের প্লেয়ার। 12 নম্বরে যে প্লেয়ারটা রয়েছে বাগিও, অ্যাটাকিং মিডফিল্ডার। 13 নম্বরে যে প্লেয়ারটা রয়েছে রিও ফার্দিনান্দ, সেন্টার ব্যাকার। আর 14 নম্বরে রয়েছে ব্রাজিলিয়ান তারকা কাকা, তার রেটিং কেমন হতে পারে তোমরা গেস করো এবং কমেন্ট করে জানাও। 15 নম্বরে রয়েছে কার্লেস পুয়েল, সেন্টার ব্যাকার, খুবই ভালো প্লেয়ার। তো গাইজ, যে প্লেয়ারগুলো দেখালাম, আরও অনেক প্লেয়ার আছে, সবগুলোই দেখানো সম্ভব হয়নি কারণ এই কার্ডগুলো কালেক্ট করা খুবই কঠিন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও দেখতে চাও। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই আল্লাহ হাফেজ।